প্রচার পর্বের শুরুতেই দক্ষিণ কলকাতায় রাজনৈতিক উত্তাপ। শুক্রবার ঢাকুরিয়া ব্রিজে বিজেপির অবরোধ বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী রয়েছে আমাদের সঙ্গে, শ্রাবন্তীর কাছ থেকে বিস্তারিত জানবো। শ্রাবন্তী।
দেখো, গতকাল সন্ধেবেলা যেভাবে অবরোধ শুরু হয়েছিল, বিজেপি প্রার্থীদের, বিজেপি কর্মীরা যারা ছিলেন তাদেরকে প্রথমে অবরোধের মধ্যে তাদেরকে যেহেতু নিয়ে যাওয়া হয়েছিল, ডিটেন করা হয়েছিল, আটক করা হয়েছিল, তার প্রতিবাদে দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তিনি রীতিমতো ঢাকুরিয়া ব্রিজের উপরে বসে পড়েন। দক্ষিণাপনের সামনে এই অবরোধ চলে প্রায় চার ঘন্টা ধরে। তার পরবর্তী সময় তাকেও আটক করা হয় এবং পরে রাতে তাকে ছেড়ে দেওয়া হয়। যদিও বাকি বিজেপি কর্মীরা রয়েছেন যাদেরকে আজকে কোর্টে পেশ হওয়ার কথা। এখন রনিমা, প্রশ্ন হচ্ছে যে প্রায় চার ঘন্টা ঢাকুরিয়া ব্রিজ যেভাবে অবরুদ্ধ হয়েছিল, তারপর একটা প্রশ্ন উঠছে যে এর আগে কি এই অবরোধ সামলানো যেত না? যেহেতু ব্যস্ততম সময়, অফিস থেকে সকলে ফিরছিলেন, দীর্ঘক্ষণ ঢাকুরিয়া ব্রিজ বন্ধ থাকার জন্য যথেষ্ট ও পরিস্থিতি যথেষ্ট খারাপের দিকে যায় এবং সাধারণ মানুষরা তারা ভোগান্তির শিকার হয়।
হুম হুম হুম
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে পুলিশ এতক্ষণ ধরে কেন অপেক্ষা করলো, কেন এর আগে কোনো সিদ্ধান্ত নিয়ে ওই জায়গা খালি করা গেল না?
বেশ, ধন্যবাদ শ্রাবন্তী তোমাকে।
রনিপা।
এদিকে লোকসভা ভোটের মুখে ফের আইএসএফ এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ। এবার উত্তর চব্বিশ পরগনার দাড়িপুকুর গ্রামে বচসা হাতাহাতিতে জখম বেশ কয়েকজন। জানা গিয়েছে প্রথমে দুই ভাইয়ের মধ্যে বচসা শুরু হয়, যা দুই দলের সংঘর্ষে পরিণত হলো। আইএসএফ এর অভিযোগ, ভোটের আগে তাদের মাঠে নামতে দেবে না শাসক দল, সেই কারণেই এই ধরনের গন্ডগোল পাকাচ্ছে তৃণমূলের কর্মীরা। পাল্টা ঘাসফুল শিবিরের অভিযোগ, দুই ভাইয়ের কথোপকথনের মধ্যে ঢুকে গন্ডগোল পাকিয়েছে আইএসএফ কর্মীরা। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে দত্তপুকুর থানার পুলিশ।
আমাদের পাড়ার গ্রামীণ পুলিশ যে আমানুর নাম, উনি এসে উনি টোটাল পাড়ায় প্রচার করে যাচ্ছে যে TMC কে ভোট দিতে হবে, TMC কে ভোট না দিলে এখানে সিন্ডিকেটে রাখা হবে না বলতে। এবার ওনারা ওনার একটা চাচাতো ভাই ছিল, তার সঙ্গে একটু ক্যাচাল হলো। ওনারা বেশ কিছু TMC র নেতাকে তারা স্বর্ণপণ্য নিয়ে এসে হুটহাট মার শুরু করেছে।
তারা প্রথম প্রথম প্ররোচনা কিন্তু তারা করেছে, প্ররোচনা প্ররোচিত করে তারপর ঘটনাটা ঘটেছে। একটা কোনো জায়গায় কেওয়াস হলে মারপিট হলে ওর গায়ে লাগে ওর গায়ে লাগে ব্যাপারটাই হয়েছে, এরকম এরকম কোনো ব্যাপার নেই যে তাদেরকে মারধর করা হয়েছে। তাদেরকে ইন্টেনশনালি তারা মারপিট তৈরি করার জন্য বাধ্য করেছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
এদিকে প্রচারে বেরিয়ে অপ্রস্তুত অবস্থা সায়নী ঘোষের। রাস্তা জল নিয়ে যাদবপুরের তৃণমূল প্রার্থীকে নানান কথা শোনালেন ভোটাররা। পরপর প্রশ্নবাণের মুখে কার্যত এলাকা ছাড়লেন সায়নী। কাঁথির ভগবানপুরে তৃণমূলের মিছিলকে লক্ষ্য করে ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ, উত্তেজনা ছড়ালো।
হ্যাঁ, তাতেও হবে না, এমনিতেও হবে না, ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না, দরকার কি ভোট দেওয়া?
প্রচার করবেন কি? এলাকায় ঢুকতেই প্রশ্নবাণ উড়ে এলো যাদবপুরের তৃণমূল প্রার্থী Saayni Ghosh এর উদ্দেশ্যে। এক বাসিন্দা রাস্তার দুর্দশা নিয়ে সায়নীর মুখের ওপর নানা কথা শুনিয়ে দিলেন। সায়নী উত্তর দেবেন কি? মহিলা আবার বলতে থাকলেন, ভোট দিলেও রাস্তা হয় না।
হ্যাঁ, তাতেও হবে না, এমনিতেও হবে না, ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না, দরকার কি ভোট দেওয়া?
শুক্রবার যেখানে প্রচারে যান Saayni Ghosh, সেই রাজপুর সোনারপুর পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূলের দখলে। বিধানসভাতেও জোড়াফুল, লোকসভাও শাসকের। তারপরও কেন রাস্তা বেহাল? কেন পানীয় জল ঠিকমতো পৌঁছায় না? প্রশ্নবাণের সামনে কার্যত পালিয়ে বাঁচেন যাদবপুরের তৃণমূল প্রার্থী।
ঘরে ভেতরে জল। এর আগে সিপিএম ছিল, তারাও করে না, শুধু বলে লাইন পাস হয়ে গেছে, ট্রেনের লাইন পাস হয়ে গেছে। তারপর তৃণমূল এসে দশ বছর মানে রাজা হয়েছে, সে আর চিনতেই পারে না। এখন যে আসবে কেউই চিনতে পারবে না।
কোনো অস্বস্তিকর পরিবেশ কিচ্ছু হয়নি।
মানুষ বলছেন যে ভোট দেব না, উন্নয়ন।
কে বলেছে? একজন মহিলা বলেছে যে কাউকেই ভোট দেব না। মানুষ তাদের কাছেই নিজেদের আশা আকাঙ্ক্ষা, নিজেদের ক্ষোভ বিক্ষোভ যাই হোক, তাদের যা বলার সেটা তাদেরকেই বলে, যাদের কাছে বলে কোনো লাভ হয়। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আজকে সেখানে গেছে, মানুষের যদি কোনো বক্তব্য থাকে সে বলবে।
যাদবপুর লোকসভায় অনুন্নয়নের ক্ষোভ, আবার কাঁথি লোকসভায় তৃণমূলের প্রচার ঘিরে উত্তেজনা। এদিন ভূপতিনগরে শাসক দলের মিছিল লক্ষ্য করে বেশ কিছু মহিলা ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ দেখান। তেতে ওঠে এলাকা। বিক্ষোভকারীদের দিকে তেড়ে যাওয়ার চেষ্টা করেন তৃণমূল কর্মী সমর্থকরা। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
গুটি কতক মহিলা ঝাঁটা দেখিয়েছে, এটা তাদের কালচার, তৃণমূলের কালচার তো এটা না। ভারতীয় জনতা পার্টির নাম রাখা আছে ভারতীয় জঞ্জাল পার্টি। এ ভারতীয় জঞ্জাল মানে জঞ্জাল পার্টিতে জঞ্জালরাই থাকে, তারা এই ধরনের অসভ্য আচরণ করবে।
মহিলারা যেভাবে ঝাঁটা বঁটি লাঠি হাতে নিয়ে রাস্তায়, জুতো নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দেখাচ্ছে, তো এখান থেকেই প্রমাণিত যে এই প্রার্থী এই কাঁথি লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে অযোগ্য।
ভোট যত এগোচ্ছে প্রচারে গিয়ে ততই মানুষের ক্ষোভের আঁচ পাচ্ছেন শাসক দলের প্রার্থীরা। বিরোধীরা প্রশ্ন তুলছেন, শাসক দল কথায় কথায় সব কাজ হয়ে যাওয়ার দাবি করে, তাহলে কেন এত বিক্ষোভ? সত্যজিৎ মণ্ডল, কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এবার বাবুলকে সরাসরি চ্যালেঞ্জ। কার চ্যালেঞ্জ? পবন সিং এর। সাতাশ দিন পর আসানসোলের প্রাক্তন সাংসদকে জবাব ভোজপুরি গায়কের। আসানসোল থেকে পবনের নাম ঘোষণা করেছিল বিজেপি, তারপরেই পবনের গানের পোস্টার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিল বাবুল সুপ্রিয়। বাবুলের দাবি ছিল বাংলার মা বোনেদের গানে অপমান করা হয়েছে। প্রায় সাতাশ দিন পর সেই পোস্টের জবাব দিলেন পবন।
এক্স হ্যান্ডেলে লিখলেন, চল্লিশ কোটি ভোজপুরি ভাষী ভোজপুরি শিল্পকে অপমান করেছেন বাবুল।